ইসকন মায়াপুরের প্রভুপাদ গঙ্গা ঘাটে অনুষ্ঠিত হল দশহরা গঙ্গা পূজা এবং গঙ্গা আরতি। আপনারা দেখতে পাচ্ছেন ইসকন মায়াপুরের পূজারী প্রভুরা শঙ্খধ্বনি দিয়ে গঙ্গাকে আহ্বান করছেন এবং একশো আটটি প্রদীপ দ্বারা গঙ্গা দেবীর পূজা আরতি করছেন এবং এই অনুষ্ঠানে হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল ভক্তরা গঙ্গা দেবীকে প্রণাম নিবেদন করছেন এবং গঙ্গা দেবীর এই পূজা আরতি দর্শন করছেন। তো গঙ্গা দেবীর এই পূজা আরতি দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তো আপনারা যারা এই মায়াপুর বা নবদ্বীপে আসবেন তারা অবশ্যই এই প্রভুপাদ গঙ্গাঘাটে এসে গঙ্গায় স্নান করবেন এবং এই গঙ্গায় স্নান করলে আপনাদের সকল পাপ বিদূরিত হয়ে যাবে। তো এই ঘাটে এসে আপনারা দেখবেন গঙ্গা মায়ের মন্দির রয়েছে। তো আপনারা সকলে এই গঙ্গা মায়ের মন্দিরে গিয়ে গঙ্গা মাকে প্রণাম নিবেদন করবেন এবং প্রণাম নিবেদন করার পরে গঙ্গায় স্নান করবেন। তো এই গঙ্গায় স্নান করার সময় আপনারা যে মন্ত্রগুলো উচ্চারণ করবেন তা এখন আমি আলোচনা করছি। নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে বা আচমন করে নিম্নলিখিত এই মন্ত্রগুলো প্রথমে উচ্চারণ করবেন। তো আত্মশুদ্ধি মন্ত্রটি হচ্ছে ওং ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরঃ শুচি পাপহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভাবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপহর হরি। তারপর আপনারা আপনাদের শ্রী গুরু প্রণাম পাঠ করবেন। তারপর হাত জোড় করে পাঠ করবেন ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থন্যত্যানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। তো গঙ্গায় প্রণাম করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে সত্যপাতক সমন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথ সগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্ম বিষ্ণু শিবার্চিতে। তো গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করে যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে নন্দিনীতি চ তে নাম বেদেশু নন্দিনীতি চ দক্ষা পৃথ্বী বিরোদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধারী মহাদেবী তথা লোকপ্রসাদিনী শ্যামঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। তো তারপর গঙ্গা জল স্পর্শ করে যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টিয়া স্পর্শামি তাম মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদে জগদাম্বিকে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। তারপর সবশেষে স্নান করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি নস্তেন স তস্মাৎ অজন্ম মরণান্তির্গাত। এবং সবশেষে গঙ্গায় স্নান করার সময় ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং নারায়ণায় নমঃ এভাবে চারবার এই মন্ত্রটি উচ্চারণ করে মাথায় জল দিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রভুপাদ ঘাটে মায়াপুর ইসকনের পক্ষ থেকে গঙ্গা দেবীর পূজা আরতি নিবেদন করা হচ্ছে এবং এই পূজা আরতি দর্শন করতে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং তারাও তাদের প্রার্থনা নিবেদন করছেন গঙ্গা দেবীর নিকট, যাতে গঙ্গা দেবী তাদের সকল অভিলাষ পূর্ণ করেন। তো আপনারাও যদি সম্ভব হয় মায়াপুরে এসে অবশ্যই এই প্রভুপাদ গঙ্গাঘাটে আসবেন এবং গঙ্গায় স্নান করবেন, গঙ্গা দেবীর কাছে প্রার্থনা নিবেদন করবেন এবং অবশ্যই গঙ্গা দেবী আপনাদের অভিলাষ পূর্ণ করবেন এবং গঙ্গায় স্নান করলে আপনাদের পূর্ব অর্জিত সকল পাপ দূর হয়ে যাবে। তো যারা ইচ্ছা থাকলেও এই মায়াপুর গঙ্গাঘাটে আসতে পারছেন না, আপনারা বাড়িতে তিনবার ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা উচ্চারণ করে তারপর স্নান করবেন, তাহলে আপনাদের একই যে পুণ্য সেই পুণ্য আপনারা লাভ করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরে কৃষ্ণ।